আসসালামু আলাইকুম। গততে আপনাদেরকে অনেক গল্পই করেছি, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে শুরু করবেন, কি দিয়ে শুরু করবেন। আজকে শোনাবো একটা ভিন্ন ধরনের গল্প। ভিন্ন ধরনের গল্প বলতে সামান্য পুঁজি নিয়ে অনলাইন জগতে বিশাল বড় একটা পুঁজি নিয়ে দাঁড়িয়ে আছেন, সেই রকম একটা পেজের কথা। পেজটার নাম হলো দিয়াবেটা শপ, ডায়াবেটিস শপ। এদের দুইটা তিনটা পেজ আছে, যাদের প্রথম শুরু হয়েছিল মাত্র আটশো কয়েক টাকা পুঁজি নিয়ে। বলবেন এটা কি সম্ভব? ভাই সম্ভব। আমাদের ব্যবসা করতে প্রথমে যেটা লাগে সেটা হলো বিশ্বাস। আপনি যদি কারোর প্রতি বিশ্বাস স্থাপন করতে পারেন, আপনার পুঁজি লাগবে না। নিষ্ঠার সাথে যদি আপনি পরিশ্রম করতে জানেন, আপনার পুঁজি লাগবে না। অনেক অনেক ব্যক্তি আছেন যারা একজন মানুষের উপর ইনভেস্ট করার জন্য অধীর আগ্রহে চেয়ে থাকে, কিন্তু কার উপর ইনভেস্ট করবে সেটা তারা জানেন না। বলবেন ভাই আমি এটা মানতে পারতেছি না যে আটশো টাকা পুঁজি নিয়ে, ভাই আপনি মানেন আর না মানেন, তাদের এখন বর্তমান ক্যাশ ক্যাপিটাল প্রায় ছত্রিশ লাখ টাকা। সেটা সম্ভব হয়েছে মাত্র তেরো মাসে। এখন বলবেন কিভাবে সম্ভব? ভাই এইটা তারা জাস্ট ব্যবসায় টাকাটা ব্যবসায় লাগাইছে বিধায় সম্ভব হয়েছে। একটা চাকরির পাশাপাশি তারা করেছে। হ্যাঁ, তারা কিন্তু সংঘবদ্ধভাবে করেছে, এককভাবে না। আপনি অনেক সময় ভাবেন যে আসলে পার্টনারশিপে ব্যবসা হয় কি না। ভাই আমরা ছোটবেলায় দেখেছি একে অন্যের হাত ধরলে উপরে ওঠা যায়, বাস্তবিক পক্ষেও তাই। আপনি একজন হেল্প করে দেখেন, আপনি সংঘবদ্ধ হন। আমার মনে হয় যে ওই যে আগের দিনে শুনে আসছেন যে আসলে শেয়ারে কিছু হয় না, ভাগে কিছু হয় না, বা এটা গল্প। আপনি বাস্তবিক পক্ষে একজন আরেকজনের হাত ধরে দেখেন, নিশ্চয়ই সফল হবে। আশা করি কথাগুলো একটু ভেবে চিন্তে দেখবেন।